বাংলাদেশ নয় সারা বিশ্বে বাংলা পাশাপাশি লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবত জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি

বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার কি গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনিরা দাওয়াত করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড